কাকা, আপনি বলে জোয়ান কালে একেবারে খুব গান বাজনা করতেন, আপনার গানের গলা বলে খুব সুন্দর।
হ বাবু, আমি গান টান মারলে বাবু আশপাশে যত মহিলা আছিল সব আমার চতুর সাইডে ঘিরি ধরতো সারা হাত নিয়ে। এরম ভক্ত আছিল আমার, মহিলা ভক্ত বেশি বেড়া।
তাই নাই কাকা? বিরাট ঘটনা।
হ বাবু, ঘটনাই।
কাকা, এটা রিকোয়েস্ট করি কাকা, এটা এটা গান গায়ে শোনান।
গান শুনবে চাইলে বাঁচতে তাহলে আধুনিক গানই তোমাকে শোনাই, পুরান গান তো বুঝবা না তোমরা।
হ কাকা, আধুনিক কি কইন?
কে দিল পিরিতের বেড়া গো, ও বেড়া লিচুর বাগানে গো, মরার বেড়া দিছে গো।
কাকা, এটা না রহিম রূপবানের সুর দিলেন আপনি।
আরে বাপু, ভক্তবিন্দু যে বানাইছি সব তো এই সুরে।
তাই তো দেখতা, তাই তো দেখতাছি কাকা, আপনার ভক্ত তো যে সুর আপনার আল্লাহ দিলেন, মাশাআল্লাহ দারুণ সুর। খালি তো ঝাড়া নিয়ে আইছে, ওই পাতিল হাড়ি ওই নগি মগি যা আছে এলে সব নিয়ে দাঁড়ায় থাকার কথা। বাবু খুব ফাইন সুর আপনার, ফাইন।